Phul Bahar, Phul Bahar.
ও রূপা,
হুম,
তোমার জন্য একটা সুখবর আছে। কি খাওয়াইবো সেটা কও।
আলু ভর্তা আছে, ডাইল আছে, ভাত চড়াই দিমু, এগুলোই খাইতে হইব। এখন ক কি খবর?
ফুলের খবর তো পাওয়া গেছে।
কি কইলাছো বেটা, কেমনে খবর পাইছো? ওর সাথে তোমার ফোনে কথা হইছে, আমার একটু দিবা, আমি একটু ফোনে কথা কইতাম।
আরে বাবা, ও ফোন করবো কেমনে, ওর ফোন না হারাই গেছে।
তাহলে খবর পেলা কেমনে?
ওর মামির সাথে শফিক চাচার কথা হয়েছে, ও এখন ওর মামার বাড়িতেই আছে, বুঝছো?
আল্লাহ বাঁচাইছে। বাবাই তো আবার স্টেশনে চলে গেল।
আরে না না, আমরা তো একলগে ছিলাম, তখনই তো শফিক চাচা ওই ফুলের মামির সাথে কথা কইল।
আমি কইছিলাম না ফোন কোনো একটা অঘটন ঘটাইছে, হয় ফোন হারাইছে, নাহলে কোনো একটা ঝামেলায় পড়ছে। আল্লাহ কি বাঁচানটা বাঁচাইছে, সে বড় কোনো বিপদ হয়নি।
হ্যাঁ, আমিও তো কইছিলাম ফুলের কিছুই হয় নাই।
এই নাও
কিসের টাকা মা?
উকিলের টাকা। আমি তো জানি তোর বাবা দিবে না, সেজন্য আমার কাছে যা ছিল দিলাম।
এই টাকা দিয়ে তো হবে না মা, আর লাগবে।
আমার কাছে যা ছিল আমি তো সবই দিলাম, আর তো নাই আমার কাছে। তুই একটা কাজ কর না, তোর বাবারে বুঝায়া দেখ না কিছু নিতে পারিস কিনা, ইয়া উকিলের ব্যবস্থা কর।
আমি তো অনেক চেষ্টা করলাম, বাবা তো ফুল ভাইয়ের কথা শুনতেই চায় না। মা, আজকে দিনের মধ্যে যদি উকিল সেট করতে না পারি তাহলে কিন্তু ফুল ভাইকে রিমান্ডে দিয়ে দিবে, মাইর খাবে, অন্য মামলায় ফাঁসায়ও দিতে পারে।
কি চিন্তার বিষয়,
মা তুমি একটু বাবারে বলে দেখো না।
তোর বাবা কোনোদিন আমার কথা শুনছে না গুরুত্ব দিছে? তার তো হিসাব মতো এটা অপগণ্ডের সংসার।
বাবার কথা কানে তোলার দরকার নেই, তুমি তোমার শেষ অস্ত্রটা ব্যবহার করো,
শেষ অস্ত্র মানে?
তোমার চোখের পানি।
জ্যোতি, তুই আমার সঙ্গে ফাইজলামি করতেছিস না?
জ্যোতি, এ জ্যোতি, তুই একটু আয় তো আমার ঘরে। এই আমি ফাইলপত্রগুলো ঠিক বুঝতে পারতেছি না কোথায় কি আছে।
ফাইন, তুমি এখন ফাইলপত্র নিয়ে কি করতেছো?
কি করতেছি মানে? কোথায় কি সম্পদ আছে না আছে সব চেক করে দেখতেছি। চাকরিটা তো চলে যাবে কনফার্ম। চাকরি যাওয়ার পরে তোমরা কি খাবা না খাবা এই চিন্তাটা তো আমাকেই করতে হয়। আমি তো আর তোমাদের মতো নাকে তেল দিয়ে ঘুমাইতে পারি না, তাই না? এই জ্যোতি আয় তো, আয় আয় তাড়াতাড়ি আয়।
আসতেছি।
তোর বাপের মাথাটা একদমই খারাপ হয়ে গেছে না? কোথায় এখন ফুল নিয়ে চিন্তা করবে, কেমনে তারে থানার থেকে বাইর করবে সেগুলো করবে, না ফাইলপত্র নিয়ে বসে আছে?
থাক মা, বাবা নিজেও অনেক ঝামেলার মধ্যে আছে, তারে নিজের মতো থাকতে দাও। ফুল ভাইয়ের একটা ব্যবস্থা হবে, তুমি টেনশন নিও না।
নাসির ভাই, কি হয়েছে ভাই?
কি গো মস্তা, নিজের কপালের কথা চিন্তা করে কাজ বানাইতেছে। আমার আপনি মাফ করে দেন, আমগো এটাই শেষ থানা হতে আমার আর অসহায় না।
আপনি আবার থানা হাজতে আসতে চান?
কেমনি আমাকে তো আজকে ক্রস ফায়ারে দিয়ে দিব, এর আগেও ছয় বাড়াইছি কিন্তু কোনোদিন এরকম হয় নাই। আমার যে বস বস আয়া দুই দিনের মধ্যে সারা লেগে গেছে, কিন্তু এবার পোল্ট্রি মারছে।
পোল্ট্রি মারছে কেন?
বেটা একটা আরামে আমার যে কামে পাঠাইছিল ওই কাম করতে গিয়ে ধরা খাইছি, এখন আবার ফাঁসায় দিছে, টাকা পয়সাও দেয় নাই। এখন আবার কি হইব, আমি তো শেষ ওস্তাদ।
আপনি শেষ হবেন কেন? দোষী তো আপনার লিডার।
ওস্তাদ আপনি হলেন সাধু মানুষ, এইসব খারাপ মানুষের আপনি বুঝবেন না। হ্যাঁ ধরা পড়ে যাইব দেখি তো আজকে রাইতে আমাকে ক্রস ফায়ার দিয়া দিব।
আহারে, এভাবেই যুগে যুগে মীরজাফর, মীর কাসিম, রাজবল্লভরা এসেছে। নিজেদের আখের গোছাতে অন্যের ঘাড়ে বন্দুক রেখেছে।
আমরা কি কিছু করতে পারবো না?
বাবা বস, বস। Thank you.
কি খাবে বলো? চা না কফি?
আরে অবস্থায় কিছু খাওয়া যায় নাকি?
বাবা, রেস্টুরেন্টে বসলে তো কিছু না কিছু অর্ডার দিতেই হবে। কি খাবা বলো?
পানি দাও।
বাবা, এভাবে এদিকে ওদিকে তাকায়ও না, লোকটা এসে সোজা আমাদের টেবিলে চলে আসবে।
আমরা কি টাইম মতো আসছি না আগে চলে আসছি?
আমরা তো সময় মতোই আসছি, সেও হয়তো এক্ষুনি চলে আসবে।
হ্যালো, আপনি কি আসছেন?
হ্যাঁ, কিন্তু তুমি তোমার বাবাকে নিয়ে আসছো কেন? তোমাকে তো একা আসতে বলেছিলাম।
বাবার বিষয়টা নিয়েই তো কথা বলার জন্য এলাম। আপনি কি আমাদের দেখেছেন? তাহলে চলে আসেন আমাদের টেবিলে, অথবা আপনি যেখানে বসেছেন সেখানে।
আজ দেখা হবে না।
কেন? আমরা তো আপনার সাথে কথা বলার জন্যই এলাম।
তোমরা মানে তুমি আর তোমার বাবা, কিন্তু আমি বলেছিলাম তোমার সাথে কথা বলবো, তুমি একা আসবে।
আচ্ছা ঠিক আছে, বাবা না হয় পাশের টেবিলে গিয়ে বসবে, আপনি আর আমি আলাদাভাবে কথা বলবো।
আমি এভাবে চাই না, একা নিরিবিলিতে বসে তোমার সাথে কথা বলতে চাই। Okay, next time.
Please আপনি।
কি বলে, আসবে না?
না, তুমি বসে থাকলে সে আমার সাথে কথা বলবে না।
হারামি একটা, ও জানে সামনে আসলে আমি টাইনা তার মুখোশটা খুলে ফেলবো।
বাবা আস্তে কথা বলো, লোকটা হয়তো আশেপাশেই আছে, হয়তো আমাদেরকেই দেখছে।
হ্যাঁ দেখ, চল চলে যাই।
একটু বসো, কফি খাও, আমি কফি অর্ডার দিচ্ছি। এক্সকিউজ মি, একটু আসবেন?
ওস্তাদ পাউরুটি বোধই দেই ওস্তাদ।
কি একটা ঝামেলার মধ্যে পড়া গেল।
এটা হচ্ছে ভালোবাসার যন্ত্রণা, মেনে নেওয়াই উত্তম।
ঝামেলা কই ঝামেলা, উল্টা তোর ঝামেলা দূর হইল। আমি হ্যাঁ করে কি কইছি জানেন? আমি হ্যাঁ করে কইছি যে তোমরা মানুষ চিনতে ভুল করছো, আমার ওস্তাদের যে পাওয়ার, এই পাওয়ারে তোমরা কেনা করেও দেখো নাই।
ইস, এত ক্ষমতা, এত ক্ষমতা থাকলে তো কোর্টে গিয়ে জামিন নিয়ে এতক্ষণে বের হয়ে যেতাম। উল্টা এখন পাঁচ দিনের রিমান্ড নিয়ে হাজতে জমাইতে হইব।
সেজন্যই কিন্তু কোর্টে তোমার ভেতর বারবার আমি ঢুকতে চেয়েছিলাম, তুমি তো নিষেধ করেছো। তাছাড়া তো কোর্টেই একটা সমাধান হয়ে যেত।
কি সমাধান দিতেন? ফাইসে গেছে, এটা মাইনে নেন,
তাই বলে এরকম জীবজন্তুর মধ্যে খাঁচায় আটকে রাখবে?
এটা নিয়ে তুমি কিচ্ছু করেন নাই, চুপ থাকেন।
ওস্তাদ আমি কই কি, আপনি আপনার জিনের লগে কথা কইয়া এই রুমটারে একটা এসি রুম করে দিতে কন।
আর একটু পোলাও, মাংস, ফল ফলাদি, সবশেষে যদি একটু নাচ গানের ব্যবস্থা হয় না উস্তাদ, তাহলে তো একদম সোনা সোহাগা।
ওর নাকের উপর একটা ঘুষি মারো।
ঠিক আছে উস্তাদ, অসুবিধা নাই। আমি তো আছি অন্য টেনশনে।
কি টেনশন?
একবার আপনার লইয়া যাইব, একবার আমারে লইব।
কোথায় নিব?
উস্তাদ আপনি ভুলে গেছেন, ওই যে আপনি জ্ঞান হারাইছিলেন গুপ্ত করে।
বলেন কি, আবার সেই মোটা লাঠিতে তেল মেখে রাখবে? আমার তো এটা মনে হইতেই কেমন যেন মাথা করতেছে। থাকবে ভাই।
আপু আসসালামু আলাইকুম। আপু তুমি বসো, আমি তোমার জন্য একটু চা নিয়ে আসি। হ্যাঁ,
চা খাইতে আসছি আমি এখানে?
আমার মারতেছো কেন?
মারার কাজ করলে মার দিব না।
তুমি শুধু আমার দোষটাই দেখলা? আব্বা যে আমার উপরে এই পরিমাণ অত্যাচার করে তারটা তুমি চোখে দেখো না?
ও, আব্বা অত্যাচার করে, আর আপনি তো মহান সব কাজ করে দেশ জাতি সব উদ্ধার করে ফেলাইতেছেন।
বিল্লাল হারামজাদা সকাল সকাল আমার নামে গিয়ে বিচার দিয়ে আসছে, আর তুমি আমারে ধরতে এখানে চলে আসছো, তাই না?
ওকে মিথ্যা কথা বলছে?
সত্য মিথ্যা জানি না, তবে একটা কথা কি আপা, ও কিন্তু ভালো লোক না। ও ড্রাগসের বিজনেস করে, চোরামালের কারবার করে।
এসব তদারকি করার দায়িত্ব কি তোরে কেউ দিছে? দেয় নাই। এখন আমার সাথে বাসায় যাবি, চল।
আমি বাসায় যাব না।
তুই আমার সাথে বাসায় যাবি, এটাই আমার শেষ কথা। যাবি কিনা বল।
না আপা, আমি যাব না।
মনে রাখিস, জীবনে যত ঝামেলায় পড়ছোস সব কিছু থেকে বাঁচাইছি একমাত্র আমি। এইবার যদি তুই
কবে কোন উপকার করছো সেটা তো তুমি খাতায় লিখে রাখো। আচ্ছা চলো।
চল।
তোকে আমি এমন ভাবে হাত পা বেঁধে রাখবো যে তুই বাড়ির বাইরে একটা পা দিতে পারি।
আপা ছেড়ে দিতে বলো আমাকে।
আস্তে কথা বল, বাবা তোরে মেরে পিটায় লাশ বানায় ফেলবে।
তুমি একটা ক্রিমিনাল, তুমি দুই নাম্বারই করে আমার বাড়িতে নিয়ে আসছো। আমাকে ছেড়ে দিতে বলো বাবা।
এই এই গেটটা ভালো করে দেখ দেখ।
আপা আমার
হ্যালো,
মেয়ের সাথে বসে একটা সমাধান করতে চেয়েছিলাম, কিন্তু আপনি সেটা করলেন না।
ছেড়ে দিতে বলো না আমাকে।
এখন আমার আর কোনো উপায় নেই, যা করার আজকেই করতে হবে।
আজকে আমি অফিসে যাইনি।
তাহলে কালকে করেন, কাল তো অফিসে আসবেন।
কালকে হবে না, আমি এক সপ্তাহের জন্য ছুটি নিচ্ছি, শরীর খারাপ, চেক আপ করাবো।
তাহলে সাত দিন পর অফিসে এসে কাজটি করে দিয়েন। আর এই সাত দিনের মধ্যে যদি এই ভিডিও অনলাইনে কেউ ছেড়ে দেয়, সেটার দায় কিন্তু আমার না।
আচ্ছা, আমি আপনাকে জানাইতেছি। সব দায় আমার না, তোর জন্যই তোকে আমি মেরে ফেলবো। ছাড় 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 আমাকে। চুপ, কথা বলো। এই তুমি কথা বলবা না, তুমি একদম না। তোমার জন্যই, তোমার জন্য ওর এই অবস্থা হয়েছে। হ্যাঁ, আমার জীবনটা শেষ করে দিল। আমি এই সংসারের জন্য এত কষ্ট করি, কি চুপ করবো?
You are amazing, so beautiful.
আর কতবার বলবা? এখানে আসার পর থেকে অলরেডি সাত আটবার তো বলেই ফেলছো।
I like to, you know, তোমার সাথে লাইক টোয়েন্টি ফোর আওয়ার্স আমি কথা বলি, মিউজিক শুনি and everything I do.
হুম, কিন্তু তুমি তো বললা যে তুমি দেশে কালকেই আসছো, তাহলে আমার সঙ্গে তুমি টোয়েন্টি ফোর সেভেন কিভাবে ছিলা? আর অনলাইনে তো আমাদের মনে হয় সারাদিনে আধা ঘন্টা কথা হয়েছিল।
Yeah, but after that I imagine and feel like তুমি অলওয়েজ আমার সাথেই আছো, আমার পাশে আছো।
<laughs>
টরেন্টোর each and every food court, theatre, shopping mall তোমাকে নিয়ে আমি ভিজিট করে ফেলছি। Trust me baby, I don't wanna miss you anymore.
ঠিক আছে, আর মিস করতে হবে না।
But how long? After two weeks আমি আবার ব্যাক করছি, অ্যান্ড I wish এবার তুমি আমার সাথে যাবা।
কোথায় নিয়ে যেতে চাও?
Singapore? I am not kidding babe, তুমি জাস্ট কনফার্ম করো, আমি আজই টিকিট বুকিং করে দিচ্ছি।
কিন্তু আমার তো পাসপোর্ট নাই।
No way. Okay, let me do one thing, আমি আজই তোমার পাসপোর্ট করে দিচ্ছি।
পাসপোর্ট করতে অনেক সময় লেগে যাবে বুঝছো, দুই তিন মাস সময় তো মিনিমাম লাগবেই।
That's my headache babe, don't worry. তোমার ইমার্জেন্সিতে তোমার পাসপোর্ট করে দেবো, then visa.
<laughs> Anyway, thank you for the gift.
You are most welcome.
আপু, আপু, এই বিথি, আমার দড়িটা খুলে দিয়ে যা। আপু,
তুই কি ভাবছিস তুই চিৎকার চেঁচামেচি করলেই বাবা তোরে ছেড়ে দিবে? তুই যত চেঁচামেচি করবি বাবার মেজাজ তত গরম হবে।
তুমি কোন কথা বলবা না, তুমি ব্ল্যাকমেল করে আমার বাসায় নিয়ে আসছো।
মা, ও মা, আমার দড়িটা খুলে দিয়ে যাও বাবা। তুমি কি আমার সত্তা নাকি? ও মা,
এই, তোমার জন্যই ওর এই অবস্থা, তোমার এই ঘরে ঢোকা নিষেধ। যাও যাও, তুমি যাও।
এভাবে কতক্ষণ বসে থাকব? বাথরুমে যাব।
বাবা।
ওর বদমাইশি বুঝিস তুই? এখন বাঁধনটা খুলে দিলে নতুন ঝামেলা শুরু করবে। ওর খাওয়া বন্ধ, পানি বন্ধ। খাওয়ার পানি বন্ধ করে দিলে বাথরুম এমনি বন্ধ হয়ে যাবে।
আপু, আমি কিন্তু এখানে সব করে ফেলবো।
কর তুই, এইখানে কর, তবু তোর বাঁধন খোলা হবে না।
তুই একটু ধৈর্য ধর, বাবার মেজাজটা ঠান্ডা হইলেই আমি তারে বোঝাই বলব, তখন তুই না হয়।
তুমি কি বলবো আমি ভালো করেই জানি, তুমি তো বাবার দালাল।
দেখ টগর, তুই যা করতেছিস সেটা তোর জন্য ভালো নয়, আমাদের জন্যও ভালো না। তুই কি একবার ভেবে দেখছিস বাবা আমাদের জন্য কত কষ্ট করে, সব করে তার ছেলে মেয়েদের জন্য, আমাদের তিন ভাই বোনের জন্য। আর তিন ভাই বোনের মধ্যে তুই ছিলি বাবার সবচেয়ে আদরের, আর সেই তুই আজকে। আচ্ছা সত্যি করে বল, তুই কি কোনো নেশা টেশা করিস? আমাকে তুই বলতে পারিস, আমি কাউকে বলবো না। হ্যাঁ।